আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম। আমি আজকে পানির ভাপে খুবই সহজভাবে চিকেন ব্রেড তৈরি করে দেখাবো। কোনো ঝামেলা ছাড়াই কিন্তু ঝটপট এই চিকেন ব্রেড তৈরি করে নেওয়া যায়, খেতে হয় দুর্দান্ত স্বাদের। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি আটা 3 কাপ। আটার পরিবর্তে ময়দাও নেওয়া যাবে। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এখানে নিয়েছি ড্রাই ইস্ট 3 চামচ। আর দিয়ে দিচ্ছি চিনি 3 চামচ। আর তেল দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। এখন ভালো করে মিক্স করে নিব। তারপর এখানে আমি লিকুইড দুধ নিয়েছি হালকা কুসুম। দুধের পরিবর্তে পানি দেওয়াও যাবে। এখন আমি ভালো করে মেখে নিব। সফট একটা ডো তৈরি করে নিতে হবে। 5-7 মিনিট ধরে মথে নিতে হবে। এখানে আমার দুধ লেগেছে 1 কাপের একটু বেশি। তারপরে ডোয়ের উপরে তেল লাগিয়ে রেস্টে ঢেকে রেখে দিব 1 ঘন্টা। ঢাকনা দিয়ে কোনো গরম স্থানে ঢেকে দিলেও হবে। আর এদিকে আমি মুরগির মাংস নিয়েছি 300 গ্রাম, হাড় ছাড়া ছোটো ছোটো টুকরো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এরকম করে। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া, গরম মশলার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি আদা রসুনের গুঁড়া হাফ চামচ করে সব দিয়ে দিচ্ছি। গোলমরিচের গুঁড়া হাফ চামচ, গরম মশলার গুঁড়া হাফ চামচ, 1 পিস লেবুর রস দিয়ে আমি মাখিয়ে নেব। মাখিয়ে রেস্টে রেখে দিব 10 মিনিট। তারপরে চুলায় প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি তেল পরিমাণ মতো। তেল কিন্তু বেশি দেওয়া যাবে না। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, 2টা পেঁয়াজ একদম কুচি করে দিয়ে দিলাম। এখন আমি নেড়ে চেড়ে সফট করে ভেজে নিব। তারপরে মুরগির মাংসগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ হাফ কাপ। দুধের পরিবর্তে পানিও দেওয়া যাবে, দুধ দিলে বেশি টেস্টি হবে। এখন আমি ঢেকে রাখবো সিদ্ধ হওয়া পর্যন্ত। মাঝখানে আমি নেড়ে চেড়ে দিয়েছি। এখন আমি ঢাকনা খুলে আরেকটু নেড়ে চেড়ে শুকনো শুকনো করে নেব। হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামে একটা বাটিতে ঢেলে এক সাইডে রেখে দিব। আর এদিকে ডোটা ফুলে ডবল হয়ে গেছে। 1 ঘন্টা পর ফিরে আসলাম। এখন আমি হাত দিয়ে বাতাস বের করে দিব, দিয়ে ফিরিতে নিয়ে আমি 4 ভাগে লেচি কেটে নিব। ফিরিতে তেল লাগিয়ে নিতে হবে, তাহলে ফিরির সাথে আটকে যাবে না। এরকম করে আমি 4 ভাগে লেচি কেটে নিচ্ছি সমান করে। তারপরে একটা বোলের মধ্যে রেখে দিচ্ছি। আর একটা করে নিয়ে আমি রুটি বেলে নেব। বড় করে রুটি বেলে নিতে হবে। হাত দিয়ে চেপে চেপে বড় করলেও হবে। তারপরে আমি উপরে টমেটো সস দিয়ে নিচ্ছি। দিয়ে সমস্ত রুটি এইরকম করে লাগিয়ে নেব। তারপরে দিয়ে দিচ্ছি মজরেলা চিজ, পরিমাণ মতো দিতে হবে। আর এখন আমি ভিতরে পুর ঠান্ডা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি মুরগির মাংস। উপরে আবারও মজরেলা চিজ দিয়ে দিচ্ছি। উপরে আবারও মজরেলা চিজ দিয়ে দিচ্ছি।
দিয়ে আমি উপরে আরেকটা রুটি এইরকম করে দিয়ে দিচ্ছি। দুই রুটি সমান হতে হবে। এখন সাইড দিয়ে চেপে চেপে দিতে হবে। উপরে আমি তেল লাগিয়ে নিলাম, তারপরে সাদা তিল দিয়ে দিচ্ছি, তাহলে খেতে ভালো লাগবে। স্ট্রেনারে তুলে নিচ্ছি। তারপরে আমি চুলায় একটা পাত্রে পরিমাণ মতো পানি দিয়ে পানি ফুটিয়ে নিয়েছি, পাত্রের উপরে বসিয়ে দিচ্ছি। দিয়ে আমি মিডিয়াম আঁচে জাল করব 20 মিনিট। 20 মিনিট পর ফিরে আসলাম, দেখুন ফুলে একদম বড় হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে কেটে আপনাদেরকে দেখাচ্ছি। হয়ে গেল পানির ভাপে ভীষণ মজার নরম তুলতুলে চিকেন ব্রেড। এভাবে আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, কোনো ঝামেলা ছাড়াই কিন্তু ঝটপট বানিয়ে নেওয়া যায় আর খেতেও হয় দুর্দান্ত স্বাদের। পানির ভাপে এটা দেখে মনেই হবে না, শুধু কালার নেই, কিন্তু খেতে কিন্তু একই রকম টেস্টি, একই রকম হয়েছে। কতটা নরম তুলতুলে হয়েছে, খুবই মজার কিন্তু, এইভাবে বানিয়ে দেখবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, পেজটিকে ফলো দিয়ে রাখবেন। চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।